হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা হচ্ছে তোমরা অনেকে আসলে কনফিউশনের মধ্যে থাকো যে তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা অনেকে কনফিউশনের মধ্যে থাকো। সেটা হচ্ছে তোমরা যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাবা তাদের প্রশ্নটা কিভাবে থাকবে। অনেকে আসলে কনফিউশনের মধ্যে থাকো যে আসলে ম্যাথ থেকে যে 12টা প্রশ্ন, ম্যাথ থেকে যে 25টা থাকে তার থেকে 12টা আনসার করতে হবে এবং বায়োলজি থেকে যে 25টা থাকে তার থেকে 13টা আনসার করতে হবে। এরকম কি? আসলে এরকম না, কিন্তু তোমরা একটু ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো, তাহলে তোমাদের সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। দেখো সার্কুলার অনুযায়ী দেখো এমসিকিউটা যেহেতু এমসিকিউর উপর ভিত্তি করে হবে, 1 ঘন্টা সময় থাকবে, 80টা এমসিকিউ হবে। তোমরা জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 80টা এমসিকিউ থাকে, আর মানে পূর্ণমান হচ্ছে তোমার 100 মার্ক, অর্থাৎ প্রতিটা এমসিকিউর মান হচ্ছে 1 পয়েন্ট কত 25 করে, অর্থাৎ 1.25 করে। তো এটা তো জানোই 5 মার্ক হচ্ছে তোমার 40। তো 5 মার্ক নিয়ে আমার ভিডিও আছে, ভালো করে দেখে নিবা তোমরা। তো এখন মেইন জিনিসটা হচ্ছে যে তোমরা তো জানো যে আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুইটা সেকশন থাকে, একটা হচ্ছে তোমার কত আবশ্যিক অংশ, আর একটা হচ্ছে তোমার কত ঐচ্ছিক অংশ। আবশ্যিক অংশের মধ্যে তোমার পদার্থ থাকে, রসায়ন থাকে এবং আইসিটি থাকে। 25টা রসায়ন, 25টা আইসিটি থেকে 5টা, মোট 55টা তোমার এমসিকিউ থাকে আবশ্যিক। তোমার তো 80টা এমসিকিউ দাগাইতে হবে। এখন 80টার মধ্যে 55টা তোমার আবশ্যিক অংশ থেকে দাগাইতে হবে, আর থাকতেছে কয়টা? 25টা। এখন এই 25টা তোমার ঐচ্ছিক অংশ থেকে দাগাইতে হবে। এখন দেখো গণিত থেকে তোমার 25টা থাকবে, জীববিদ্যা থেকে তোমার জীববিদ্যা রিলেটেড 25টা থাকবে, এবং জীববিদ্যা প্লাস গণিত থেকে তোমার কত একটা অপশন থাকবে, সেটা হচ্ছে তোমার 13টা প্লাস কত 12টা। তো সমস্যাটা হয় এইখানেই। দেখো এখানে তো তোমার তিনটা অপশন, তো এ বি সি। এখন কথা হচ্ছে অনেকে বোঝে না যে ভাইয়া আসলে জীববিদ্যা প্লাস গণিত যারা দাগাবে তারা কি আসলে গণিত থেকে 12টা এবং জীববিদ্যা থেকে তোমার 13টা এরকম কি দাগাবে, নাকি জীববিদ্যা প্লাস গণিত আলাদা একটা সেকশন থাকবে? অবশ্যই তোমার তিনটা সেকশন থাকবে। তোমরা দেখবা তোমার প্রশ্নের মধ্যে দেখবা যে গণিত থেকে দেখবা যে 25টা এমসিকিউ আছে অনলি গণিত, আরেকটা সেকশন দেখবা যে জীববিদ্যা, শুধুমাত্র জীববিদ্যা রিলেটেড 25টা প্রশ্ন একসাথে থাকবে। আবার আরেকটা দেখবা যে জীববিদ্যা প্লাস কত গণিত এরকম একটা সেকশন থাকবে, সেখানে দেখবা জীববিদ্যা থেকে তোমার কত 13টা এবং গণিত থেকে তোমার থাকবে 12টা, মোট 25টা এমসিকিউ থাকবে। বুঝতে পারছো? তো আসলে এখান থেকে যে গণিত থেকে যে তোমার 12টা আনসার করতে হবে বা জীববিদ্যা থেকে যে 12টা আনসার করতে হবে তেমনটা নয়, কিন্তু এখান থেকে তোমার গণিত থেকে অর্থাৎ জীববিদ্যা প্লাস গণিত যারা দাগাবা, এখানে গণিতের প্রশ্নগুলো এই গণিতের সাথে মিল থাকবে না, কোনো মিলই থাকবে না। আবার জীববিদ্যা যারা মানে জীববিদ্যা প্লাস গণিত যারা দাগাবা, এখানে তোমার 13টার মতো যে জীববিদ্যার যে প্রশ্ন থাকবে, এই 13টা প্রশ্ন কিন্তু আসলে এখানকার যে তোমার যে জীববিদ্যা যে থাকবে এই সেকশনের সাথে তোমার মিল থাকবে না।
কোনো প্রকার মিলই থাকবে না। অর্থাৎ প্রতিটা সেকশনে তোমার কি, অর্থাৎ প্রতিটা সেকশনে তোমার প্রশ্নগুলো আলাদা আলাদা হবে। এই গণিতের সাথে অর্থাৎ এখানকার গণিতের কোনো মিল থাকবে না, এখানকার জীববিদ্যার প্রশ্নের সাথে এখানকার জীববিদ্যার প্রশ্নের কোনো মিল থাকবে না। তো আশা করি জিনিসটা বুঝতে পারছো। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে আসলে যে ভাই আসলে জীববিদ্যা প্লাস গণিত যারা দাগাবো তারা কি আসলে এখানকার গণিত এবং এই জীববিদ্যা এখান থেকে মিলে কি 25টা দাগাবো, এরকম কিছু না, এরকম কিছু না। তোমার এই প্রতিটা হচ্ছে এক একটা সেকশন। তোমার এরকম তিনটা সেকশনে দেখবা তিন ধাপে তোমার প্রশ্ন থাকবে, তিন ধাপে তোমার প্রশ্ন থাকবে। একটা সেকশনের সাথে আরেকটা সেকশনের কোনো এমসিকিউর কোনো মিল থাকবে না কিন্তু। ওকে, পরীক্ষার হলে কিন্তু তোমরা উল্টাপাল্টা করো না যে ঐচ্ছিক শাখায় তোমার দেখবা তিনটা থাকবে। আমি আবারও বলতেছি, ঐচ্ছিক শাখায় তোমার এরকম তিনটা সেকশন থাকবে। দেখবা যে অনলি গণিত, এখান থেকে দেখবা 25টা এমসিকিউ দেয়া থাকবে। তারপর দেখবা অনলি জীববিদ্যা, সেখান থেকে দেখবা 25টা এমসিকিউ থাকবে। আবার দেখবা যে জীববিদ্যা প্লাস গণিত, সেখান থেকে দেখবা যে 25টা এমসিকিউ থাকবে। এই তিনটাই কি আলাদা আলাদা সেকশন আকারে থাকবে। ওকে, তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগছে। যদি তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।